একটা প্রশ্ন যা যুগে যুগে মানুষকে কাঁপিয়েছে। রাতের আকাশের দিকে তাকিয়ে যখন আমরা সেই অসীম তারা দেখি, মনে হয় এই সব কিছুর পেছনে কে আছে? এই বিশাল মহাবিশ্ব কি নিজে থেকেই তৈরি হয়েছে, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো অদৃশ্য শক্তি যাকে আমরা ভগবান বলে ডাকি? মানুষের কৌতূহল এখান থেকেই শুরু। প্রাচীন যুগে মানুষ বজ্রপাত দেখত, বৃষ্টি দেখত, সূর্যোদয় দেখত আর ভাবত কেউ না কেউ নিশ্চয়ই এইসব ঘটাচ্ছে। কিন্তু যখন বিজ্ঞান এগোতে শুরু করল, তখন সেই প্রশ্ন নতুন রূপ নিল। ধর্ম বলল ভগবান আছেন, বিজ্ঞান বলল প্রমাণ দেখাও। নাসা, অর্থাৎ বিশ্বের সবচেয়ে আধুনিক গবেষণা কেন্দ্র, আজও পর্যন্ত মহাকাশের প্রতিটি কোণে সত্যের সন্ধান করেছে। তারা খুঁজেছে জীবনের উৎস, মহাবিশ্বের জন্ম, এমনকি বিগ ব্যাংয়ের রহস্য। তবু একটা প্রশ্ন আজও অমীমাংসিত, এই অসীম ব্রহ্মাণ্ডকে কে শুরু করেছিল? নাসার বিজ্ঞানীরা যখন মহাকাশের সবচেয়ে দূরের গ্যালাক্সি দেখেছেন, তখন অনেকেই বলেছেন, যত বেশি আমরা জানতে পারি তত বেশি মনে হয় কেউ একে ডিজাইন করেছে। কারণ প্রতিটি নক্ষত্র, প্রতিটি গ্রহ এমন নিখুঁত গতিতে চলছে যেন কোনো অদৃশ্য বুদ্ধিমত্তা সেটাকে নিয়ন্ত্রণ করছে। একজন নাসা বিজ্ঞানী একবার বলেছিলেন, আমরা হয়তো একদিন ভগবানের প্রমাণ খুঁজে পাব, কিন্তু সেটা কোনো মন্দিরে নয়, মহাকাশেই। এই বক্তব্য শুনে অনেকে অবাক হয়েছিলেন, কিন্তু সত্য হল বিজ্ঞানীরাও নিজেরা অস্বীকার করতে পারেন না যে এই বিশাল মহাবিশ্বের পেছনে কিছু না কিছু শক্তি নিশ্চয়ই কাজ করছে। তবুও নাসা কখনো বলেনি ভগবান আছেন। তারা বলে আমরা প্রমাণ খুঁজি, আর ধর্ম বলে বিশ্বাসই প্রমাণ। অদ্ভুত না? দুটি দিক, দুটি পথ, কিন্তু লক্ষ্য একই, সত্যের অনুসন্ধান। কেউ টেলিস্কোপ দিয়ে মহাবিশ্বে তাকায়, আর কেউ চোখ বন্ধ করে ধ্যানে মগ্ন হয়। দুজনেই খুঁজছে এক জিনিস, কে আমরা, কোথা থেকে এলাম, আর আমাদের নিয়ন্ত্রণ করছে কে? নাসার গবেষণায় একের পর এক রহস্য উন্মোচিত হচ্ছে, নতুন গ্যালাক্সি, নতুন গ্রহ, নতুন জ্ঞান। কিন্তু প্রতিবারই শেষে একটা প্রশ্ন ফিরে আসে, এইসব নিয়ম কে বানিয়েছে? এই পরিপূর্ণ ভারসাম্য কে ধরে রেখেছে? ধর্ম বলে তিনি আছেন, তিনি সৃষ্টি করেছেন। বিজ্ঞান বলে সবকিছু এসেছে পদার্থ ও শক্তির নিয়মে। কিন্তু হয়তো এই দুই একই সত্যের দুই দিক। শেষ পর্যন্ত নাসা হোক বা ধর্ম, সবাই এক জায়গায় এসে দাঁড়ায়, একটা অদৃশ্য শক্তি।
যা আমরা এখনও পুরোপুরি বুঝতে পারিনি। তুমি কি মনে করো, ভগবান সত্যিই আছেন, নাকি সবই বিজ্ঞানের নিয়ম? তোমার মতামত কমেন্টে জানাও, কারণ হয়তো তোমার ভাবনাতেই লুকিয়ে আছে সেই উত্তর যা নাসাও এখনও খুঁজছে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। দেখা হচ্ছে অতীতের জানালা চ্যানেলে পরের এক অজানা রহস্য নিয়ে। ততক্ষণের জন্য নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন, এই আশায় বিদায় নিচ্ছি। নমস্কার।